যাদবপুর ইউনিভার্সিটি কোন দেহ ব্যবসার জায়গা না, যাদবপুর ইউনিভার্সিটি পড়াশোনার জায়গা। এর মধ্যে ওরা টুনি লাইট জ্বালিয়ে মহল বানিয়ে ওরা নিজেদের কুকর্ম চালিয়ে যাচ্ছে, ওরা নেশাদ্রব্য পান করছে, ওরা যেখানে সঠিক বাংলা ভাষা বলছে, আজকে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে দেহ ব্যবসা চলছে। না হলে আটটা পর্যন্ত যেখানে কর্মসূচি, সেখানে সেখানে দশটা পর্যন্ত তারা কি করে তার উত্তর কলেজ কর্তৃপক্ষ দিক। যেখানে ডিসিপ্লিন প্রতিষ্ঠানে গেট কখনো বন্ধ হয় না।
খুলে রাখো না।
এখানে তোমার টুনি লাইট জ্বালিয়ে মহল বানাচ্ছ, এখানে দেহ ব্যবসা হচ্ছে, এটা পড়াশোনার জায়গা।
আরে
এখানে দেহ ব্যবসা কেন হবে?
দাদা, গেটটা খুলে রাখো,
এখানে দেহ ব্যবসা হচ্ছে নাকি? খুলে দেন, খুলে দেন।
খুলে রাখো, খুলে
এখানে কোনো গেট বন্ধ হবে না। এখানে ছাত্রীকে যেভাবে ছাত্রীকে মারা হয়েছে, কালকে ওখানে কেউ কেন প্রেজেন্ট ছিল না? নেশাদ্রব্য পাওয়া যাচ্ছে, তার উত্তর দিন। ওই ছাত্রীকে যে মারা গেছে, কেউ কেন কিছু বলেনি তার জন্য যাদবপুর কর্তৃপক্ষ জবাব দিন। সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা কেন নেই? শুধুমাত্র গেটগুলোতে আছে সিসিটিভি, সিসিটিভি ক্যামেরা। যাদবপুর কর্তৃপক্ষকে বলে যাচ্ছি, সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা জায়গায় লাগাতে হবে। আজকে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন ক্যাম্পাসের মধ্যে সুরক্ষিত থাকে, সেটা যাদবপুর কর্তৃপক্ষকে জানতে হবে। এখানে কোনো রকম কোনো নেশা, টুনি লাইট জ্বালিয়ে, টুনি লাইট জ্বালিয়ে এরা মহল বানিয়েছে। যাদবপুর ইউনিভার্সিটি কোনো দেহ ব্যবসার জায়গা না, যাদবপুর ইউনিভার্সিটি পড়াশোনার জায়গা। অবশ্যই যাদবপুর কর্তৃপক্ষ, যাদবপুর কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সিসিটিভি ক্যামেরা লাগায়নি। যাদবপুর কর্তৃপক্ষ এখনো পর্যন্ত নেশাদ্রব্য এখানে পাচ্ছে, সেটা নিয়ে কোনো অবশ্যই যাদবপুর কর্তৃপক্ষ, যাদবপুর কর্তৃপক্ষ এটা করুন।
সেটা কি ইচ্ছা করে?
পশ্চিমবঙ্গে এক হাজারের বেশি ক্যাম্পাস, কেন শুধুমাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ঘটনা ঘটবে? কেন ঘটবে এই ধরনের ঘটনা যাদবপুরে কেন ঘটবে? এর প্রতিবাদে এবিভিপির যাদবপুর বিশ্ববিদ্যালয় অভিযান। আমরা সার্জিক্যাল স্ট্রাইকের হুঙ্কার দিয়েছিলাম, এর আগে রামনবমীতে করেছি, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করতে এসেছি যাদবপুরে, সেটা আমরা করব।
এর আগেও তো একাধিকবার এই ঘটনা ঘটেছে, আজকে কেন আপনারা রাস্তায়?
একদম স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ, তারপরে এই ঘটনা এত ক্যাম্পাসে যাদবপুরে কেন হবে? বাবা মারা ছেলে মেয়েকে এখানে মানুষ করতে পাঠান, সেই মানুষ হওয়ার কি নমুনা এটা যে একজনকে ছাত্রীকে জলে ডুবে মরতে হবে? কেন ক্যাম্পাসে সিসিটিভি থাকবে না? কেন সিসিটিভি থাকবে না? কেন পুলিশ আউটপোস্ট বসবে না? শুধুমাত্র এখানে পরিকল্পিতভাবে একটি দেশ বিরোধী চক্রান্ত ক্যাম্পাসের ভেতর চলে। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বাকি শিক্ষাঙ্গনের মতো সার্জিক্যাল স্ট্রাইক করে শিক্ষার পরিবেশ ফেরাতে এবিভিপির যাদব বিশ্ব বিশ্ববিদ্যালয় চলো অভিযান। আমাদের একটাই দাবি,
স্বপ্নদ্বীপের পর অনামিকা, তাও সিসিটিভি নিয়ে কড়া পদক্ষেপ নিচ্ছে না কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়?
কাদের জন্য নিচ্ছে না, কাদের ভয় নিচ্ছে না, সেইটা আমরা জানতে চাইছি। আজকে বিজেপির এটাই প্রশ্ন, আটষট্টি লক্ষ টাকা বরাদ্দ হলো, সিসিটিভি কেন বসলো না? পুলিশ আউটপোস্টে পুলিশ আউটপোস্টে কেন আজকের আজকে দিনে পুলিশ আউটপোস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বসলো না? যে বিশ্ববিদ্যালয় রবি ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন, ঋষি অরবিন্দ স্বপ্নের বিশ্ববিদ্যালয়, আজকে তাদেরকে এই দিন কেন দেখতে হচ্ছে? যে বিশ্ববিদ্যালয় মেধার উৎকর্ষতার জন্য গোটা দেশ জানতো, সেই বিশ্ববিদ্যালয় আজকে কেন তাকে গোটা দেশ কিভাবে জানছে? আজকে জানছে স্বামী বিবেকানন্দর ঋষি অরবিন্দ স্বপ্নের প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে আজকে জানছে জলে ডুবে মারার জন্য। আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয় অভিযান চল ওটো হবে।
সিসিটিভি যদি বসায় যাদবপুর ইউনিভার্সিটিতে, এদের যে এরা যে সমস্ত কুকর্ম চালিয়ে যাচ্ছে ইউনিভার্সিটির মধ্যে, যেভাবে দেখেছি যে যেখানে এদের এই ইউনিভার্সিটির মধ্যে নেশার দ্রব্য পাওয়া যাচ্ছে, সেগুলো সামনে চলে আসে। এটাই তো বামপন্থী এসএফআইদের কালচার। যেখানে বাবা মা পড়াশোনা করতে পাঠায় সেখানে এরা মদের বদল ধরে, সেখানে এরা নেশাদ্রব্য কলেজে কলেজে ক্যাম্পাসের মধ্যে ঢুকিয়েছে। এরা সম্পূর্ণ বামপন্থীদের কালচার। আর যেভাবে কালকের গত গতকাল রাত্রে যেখানে পারমিশন ছিল আটটা পর্যন্ত, সেখানে দশটা পর্যন্ত কি করছে এসএফআই ছেলেমেয়েরা? কি করছে? কেন ডিসিপ্লিন মানছে না? এর জন্য ইউনিভার্সিটির কর্তৃপক্ষ দায়ী।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।